এভাবে আসলে প্রথমে আমরা একটা কাপড়কে ভাঁজ করে নিলাম, ব্যান্ডেজকে ভাঁজ করে নেওয়ার পরে এই যে হাতটা ভাঙছে, দেখুন হাত বাম হাত, এই যে এদিক দিয়ে প্রথমে এরকম করে ফেলে দেব কাপড়টা, তারপরে এই হাতটা ভাঙছে, এই হাতটা এর উপর দিয়ে দেব, দিয়ে দিলাম। তারপরে এই কাপড়টা সোজা করে এদিক দিয়ে দিয়ে দিলাম, পিছন থেকে এটা নিয়ে আসবো। নিয়ে এসে এই কলার বোন যেটা আছে, এই কলার বোনে আমরা একটা রিপনট গিরা দিব। তারপরে অবশিষ্ট কাপড়টা আমরা গুজে দেব ভিতরের দিকে। দেওয়ার পরে এই হাতটা যাতে নাড়াচাড়া না করে সেজন্য এখানে আমরা একটা সোয়াদ ব্যবহার করব। এভাবে নিব, নেওয়ার পরে এই যে এই পাশে একটা গিরা দিয়ে দেব, এটাও রিপনট গিরা হবে। তারপরে এটা আমরা গুজে দেবো একই রকমভাবে যাতে বাইরে ঝুলে না থাকে। এ তো দেখতে পাচ্ছেন আপনারা রুগীকে আমরা কিভাবে ছোটোভাবে ভেঙে গেলে স্লিং দিতে হয় এভাবে দিব।